প্রার্থীকে কাছে পেয়ে দাবি দাওয়া জানালেন এলাকাবাসী। বীরভূমের মহম্মদ বাজারে প্রচারে যান তৃণমূল প্রার্থী, আর সেখানেই বাসিন্দারা তাকে অভাব অভিযোগের কথা জানান। এলাকাবাসীরা সেখানে অভাব অভিযোগের কথা জানান বলে জানা যাচ্ছে। সেখানে দাবি দাওয়া জানান ভোটাররা। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, আমরা যেটা দেখতে পাচ্ছি যে শতাব্দীকে কাছে পেয়ে সেখানে ভোটাররা তাদের দাবি দাওয়া জানাচ্ছেন, কি হলো আজকে?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে আজকে মোহাম্মদ বাজারের রাজপুর গ্রাম এলাকায় সেখানে প্রচারে গিয়েছিলেন satabdi roy এবং সেখানেই এলাকাবাসীরা তাদের যে দাবি দাওয়া, অর্থাৎ পানীয় জল, তার পাশাপাশি রাস্তাঘাট যেগুলিতে কাজ হয়নি সেই দাবি দাওয়া তারা শতাব্দীর সামনে তুলে ধরেন। কার্যত বলা যেতে পারে ক্ষোভ আকারেই তুলে ধরেন। যদিও satabdi roy তাদেরকে আশ্বাস দেন যে পরবর্তীকালে সমস্ত কাজ করা হবে, কিন্তু তার পাশাপাশি satabdi roy সংবাদ মাধ্যমের সামনে এও দাবি করেন যে যে কাজগুলি হয়েছে সেগুলি সংবাদ মাধ্যম দেখাচ্ছে না, যেগুলি কাজ হয়নি সেই বিষয়গুলোই দেখাবে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে বলা যেতে পারে প্রচারে গিয়ে বেশ কিছুটা একটা দ্বন্দ্বহীন পরিস্থিতির মধ্যে পড়ে যায় satabdi roy এবং এই প্রচারের মাধ্যমে প্রচার যখন চলছিল ঠিক সেই সময়তেই গ্রামবাসীরা তাদের এই ক্ষোভগুলিকে জানায়, ভিড় করে তার গাড়ির সামনে দাঁড়িয়ে এই কথাগুলি বলেন। পরবর্তী satabdi roy সমস্ত কিছু আশ্বাস দেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনীতিতে কিন্তু রাজনীতিতে কটাক্ষ শুরু হয়েছে। বিরোধী রাজনৈতিক দলরা ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করেছেন। তাদের যেটা দাবি যে satabdi roy এই গত তিন বছরের পরপর তিনবারের যে সাংসদ তিনি হয়েছেন, কোনো কাজ তিনি করেননি, তার প্রমাণই এইগুলো, না হলে সাধারণ মানুষ এভাবে বিক্ষোভ দেখাতেন না। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্বের উপরে যে মানুষের ক্ষোভ রয়েছে সেটা যে কার্যত তারা মানুষ বুঝিয়ে দিচ্ছে, এটাও কিন্তু বিরোধীরা বলছেন। অর্থাৎ নির্বাচনের আগে ফের প্রচারে গিয়ে অস্বস্তি করেছেন satabdi roy. কার্যত বলা যেতে পারে এক প্রকার ক্ষোভের মধ্যেই, ক্ষোভের সামনেই পড়েছেন তিনি। এলাকা মানুষদের যে পানীয় জল, রাস্তা, তারা দীর্ঘদিন ধরে দাবি করছেন, কিন্তু ওই মোহাম্মদ বাজার এলাকায় পানীয় জলের সমস্যাটা একটি দীর্ঘদিনের সমস্যা, যার সমাধান এখনো কি হয়নি বলে তারা দাবি করছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে বিক্ষোভের মুখে পড়ে satabdi roy আশ্বাস দিল, পরবর্তীতে এই কাজ কতটা হয় বা হয় না সেটা অবশ্যই দেখার বিষয়। কিন্তু তার পাশাপাশি রাজনৈতিকভাবে একজন তৃণমূল প্রার্থী এবারে লোকসভা নির্বাচনে তিনি প্রচারে গিয়ে অস্বস্তিতে পড়ায় তৃণমূল কংগ্রেসের যারা জেলা কমিটি বা কোর কমিটি রয়েছে তারা তাদেরও যে অস্বস্তি বৃদ্ধি হচ্ছে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ফলে আগামীতে কি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয় দাঁড়াবে।
ধন্যবাদ প্রসেনজিৎ।
মোহাম্মদ বাজারের যে যে অঞ্চলগুলো, আজ তো মানে ইয়ের দিন সম্ভব নয় খুব বেশি করে বা জনসভা করা, ছোট ছোট করে গ্রামে যাওয়া, ছোট ছোট করে যেখানে জল নিচে আছে সেখানে দেখা দিচ্ছে, যেখানে জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে জল আসবে সেখানে দেখা দিচ্ছে।
এমনকি আবাস যোজনার বাড়ি নিয়েও আমরা।
বাড়ি আবাস যোজনা বাড়িটা কার দেওয়ার কথা ছিল? সে কেন্দ্র সরকারকে প্রশ্নটা করো, কেন্দ্র সরকারকে প্রশ্নটা করা উচিত না?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।